দক্ষিণ কোরিয়া আসার ক্ষেত্রে রোস্টারভুক্ত ভাইদের প্রতি বছর গড়ে 3 মাস পর পর ইস্যু হয়ে থাকে। এই ইস্যু হওয়ার পূর্ব মুহূর্তে সকলের মনে একটি প্রশ্ন ঘুরপাক খায়, বিভিন্ন জনার ইনবক্সে গ্রুপে এই প্রশ্নটি করে থাকেন যে এইবার ইস্যুতে কতজন ইস্যু হতে পারে। এই প্রশ্নের উত্তর আজকে একদম ক্লিয়ারভাবে দিয়ে দেব, যেন আর কাউকে কোনোদিন এই প্রশ্নটা করতে না হয়। ইস্যু কতজন হবে এই বিষয়ে বলতে গেলে আপনাদেরকে একদম প্রথম থেকে বলতে হয়, আমাদের সেন্ডিং এজেন্সি বোয়েসেল, বোয়েসেলের কাজ শুধু সব কিছু প্রস্তুত করে দেওয়া। তিনাদের দায়িত্ব সব কিছু সুন্দরভাবে পরিচালনা করে বাংলাদেশ থেকে কর্মী প্রস্তুত করা। আর কোরিয়াতে অবস্থান করছে HRD Korea নামে এখানে একটি প্রতিনিধি। এই প্রতিনিধির কাজ হচ্ছে বাংলাদেশ থেকে কর্মী দক্ষিণ কোরিয়ার মালিকদের কাছে পৌঁছে দেওয়া, সঠিকভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করা। এখন কতজন ইস্যু হবে এই বিষয়ে কারা বলতে পারবে? বোয়েসেল কি বলতে পারবে কতজন ইস্যু হবে? HRD কি বলতে পারবে এবার বাংলাদেশ থেকে কতজন ইস্যু হতে পারবে? তো এই বিষয়ে বলতে পারবে কি পারবে না সে বিষয়ে আলোচনা করতে থাকি, আপনারাই নিজেরাই বুঝতে পারবেন যে আসলে এই বিষয়ে কেউ বলতে পারবে কি পারবে না। ধরুন বাংলাদেশের কর্মী চাহিদা দক্ষিণ কোরিয়ার মালিক সর্বপ্রথমে এই সাইডের কাছে জানালেন যে আমার কোম্পানিতে 5 জন বাংলাদেশি প্রয়োজন। এভাবে গড় 5000 কর্মী প্রয়োজন, এমন একটি লিস্ট এই সাইডের কাছে দাবি জানালো মালিকরা। তো এখন এই মালিকরা যখন বলছেন আমার কোম্পানিতে 5 জন লোক প্রয়োজন, সেক্ষেত্রে এই মালিক বাধ্য নয় যে সে বলছে বিদায় 5 জন লোকই সে আনবে। এখন সেই ইস্যু আসতে আসতে তার কোম্পানিতে লোকের প্রয়োজন নেই, সেক্ষেত্রে সেই ইস্যু নাও করাতে পারে। আবার তার কাজ অনেক বেশি, লোক আরও বেশি প্রয়োজন, সেক্ষেত্রে আরও বেশিও ইস্যু করাতে পারে। অর্থাৎ মালিকের এখানে সম্পূর্ণ স্বাধীনতা, ইচ্ছা। এখন মালিক ইস্যু করাতে যাবে, বাংলাদেশি লোক তার প্রয়োজন, সেক্ষেত্রে ইস্যু করার পূর্ব মুহূর্তে কারো কাছে শুনলেন অন্য দেশি লোক কাজ ভালো করে, সেক্ষেত্রে তিনার নিয়ত চেঞ্জ হয়ে গেল, অন্য দেশের লোক ইস্যু করালো, এখানেও তার কোনো বাধ্যকতা নেই। এখন আপনারা বলুন ইস্যু কতজন হবে সেই বিষয়ে বোয়েসেল কি বলতে পারে, HRD কি বলতে পারে? অর্থাৎ কেউ বলতে পারে না।